হ্যালো এভরিওয়ান, আশা করি অনেক ভালো আছেন। আপনাদের দোয়া আশীর্বাদে আমিও ভালো আছি। নতুন একটি ভিডিও নিয়ে হাজির হলো আপনাদের সামনে। একটি ঢোল সাইনি করব, মানে নতুন একটি ঢোল নিতেছে আমার কাছ থেকে। ঢোলটি অর্ডার করেছে সাদিক ভাই, টাঙ্গাইলের বাতেন সরকার অনেক ঢোল বাজায়। ঢোলটা এখন সান দিলাম, দেখেন কি সুন্দর টোন হয়েছে। যদি এরকম ভালো মানের ঢোল প্রয়োজন হয় আমার সাথে যোগাযোগ করবেন, নাম্বার দেওয়া থাকে, ওই নাম্বারে যোগাযোগ করলেই হবে। আমাদের সারা বাংলাদেশ কুরিয়ারের ব্যবস্থা আছে। ঢোলটা আসলে অসাধারণ, আরও ভালো ভালো ঢোল আছে আমাদের কাছে। এখন সাইনে কমপ্লিট, অনেক সুন্দর একটি টোন হয়েছে। এখন আরও কাজ বাকি আছে, কাজটা শেষ হলে দেখাবো। ভিডিওটা দেখতে থাকবেন, পুরা ফুল। ডাইনে আছে সাত নাম্বার ফাইবার, এই যে কাজ কিন্তু এখন কমপ্লিট। ঢোলের টোনটা অনেক সুন্দর হয়েছে, আপনার আগে টোনটা শোনেন তারপরে কথা বলি। চাকটা অ্যাঙ্গেল চাক, দোয়াল প্লাস্টিকের রিং পিতলের, মানে কাঠটা পুরা মারাত্মক। ঢোলের ব্যাটটা আছে আপনার বাহান্ন, ডাইন আছে সাড়ে নয়, বা আছে পৌনে দশ। অনেক সাইজের একটি ঢোল, ঢোলটা বাজায়। আসলে ঢোলটা কিন্তু অনেক সুন্দর হয়েছে। যারা ভালো মানের ঢোল খুঁজতেছেন আমার সাথে যোগাযোগ করে ভালো মানের ঢোল নিতে পারেন। এই ঢোলটা অর্ডার করেছে টাঙ্গাইলের সাদিক ভাই। অসাধারণ একটি ঢোল হয়েছে। তাহলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, জয় গুরু। দেখা হবে নেক্সট ভিডিওতে।